অন্তর্বর্তী সরকার আগামী নির্বাচনের যে সময়সীমা নির্ধারণ করেছে তাতে এনসিপির কোনো দ্বিমত নেই। কোনো ব্যক্তি বা সংগঠনের জন্য নির্বাচন পিছিয়ে যাবে এমন প্রত্যাশাও করে না দল, এমনটা জানিয়েছেন এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম। বিকেলে ঠাকুরগাঁও জেলা মুক্তিযোদ্ধা কমপ্লেক্স হল রুমে দলীয় অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। সারজিস আলম বলেন, আগামী নির্বাচনে নির্দিষ্ট ধর্মভিত্তিক কোনো রাজনৈতিক দল যদি তাদের আদর্শ মানুষের উপর চাপিয়ে দিতে চায় তাহলে জনগণ তাদের থেকে বিমুখ হবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে সারজিস আলম বলেন, অভ্যুত্থানের এক বছরের বেশি সময় পেরিয়ে গেলেও অজানা কারণে তিনি দেশে ফিরছেন না। কিন্তু এনসিপি মনে করে তারেক রহমান দেশে ফিরলে তার কোনো সমস্যা হওয়ার সুযোগ নেই। দেশের রাজনৈতিক দলগুলোর সুন্দর প্রতিযোগিতার মধ্য দিয়ে নির্বাচন সম্পন্ন হবে বলেও আশাবাদ ব্যক্ত করেন এনসিপির উত্তরাঞ্চলের এই মুখ্য সংগঠক।
ফেব্রুয়ারির প্রথমার্ধের মধ্যেই আগামীর যে নির্বাচন, সেই নির্বাচনটি হতে যাচ্ছে। এই জায়গায় এনসিপিরও এখন পর্যন্ত কোনো দ্বিমত নেই এবং এনসিপি এই জায়গাটিকে, এই যে সময়সীমাটিকে এনসিপি মনে করে যে এই সময়সীমার মধ্যে নির্বাচন হতে পারে। এখানে আমরা কোনো সন্দেহের অবকাশ দেখছি না।